এডে ভাঙ্গে দে, আঁর 9 নম্বর দশরঘোনা, যেদিন ভাঙ্গে, এদিন অইতে ভাই ফোরকানে ফেসবুকত আঁরে সকালে ফোন দিয়ে, এই যে আঁই একদিন নইলে 15 বার আসি। ইয়েন এডে যুন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আর বর্তমানে প্রেজেন্ট চেয়ারম্যান বাদশা মেম্বার, তারপরে সাবেক উপজেলা চেয়ারম্যান, ইন যারা আইস্যে, ইতারা এক্কান চাইর নিয়ে ন দে, কিছু ন দে, এডে আইয়েরে তো ছবি তুলি তুলি যারগই দেখিলে, নাম বেচি ফেলাই, 4 আনা পয়সা হনো ইতারা ন দে। আইয়ে ছবি টবি তুলি, আর মোবাইল লেখি তার দেখি, আঁরা সহযোগিতা গরি, হ্যাং গরি। ইন তো বেশ জুটবাট কথা। এক্কান চাইর নিয়ে ন দে, আঁই এডে 24 ঘন্টা দিয়াত। উগ্গা চা হাইবাল্লাই তো ন দে, ইন বেন গরেদ্দে বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি রাজা আলী ইউনিয়নর ফোরকান।
হঠাৎ তুফানের শৃঙ্খলার হারনে, পানি অতিরিক্ত বাড়ার হারনে, অতর্কিতভাবে আঁর গোডাউন মানে ওয়াটার বেড়ি ভাঙি গিয়ে। ওয়াটার বেড়ি ভাঙি ধরে তইলে প্রথমত উপজেলা বর্তমান চেয়ারম্যান রাজু আসছিল। রাজু আইয়েরে ছবি টবি গরি গিয়ে, তইলে আর বালামন্দ হনো আঁরে, আর দুঃখর বিষয়, দুঃখর আর নয়, সারা ফারা এলাকাবাসী বেগ্গুনর সমস্যা। তইলে এ ব্যাপার আর হনক্কান বালামন্দ ন হইলো, তে আইয়েরে ছবি টবি গরি গিয়ে। তো এরপর আবার উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান মাহবুব আসছিল। মাহবুব আইয়েরে মাহবুব ছবি টবি গরি চাই চিতি গিয়ে। তইলে আরো বালামন্দ হনক্কান মানে হনো কিছু ন হয়, তইলে তেই গিয়ে। তইলে এরপর আবার আঁর ইউনিয়নের চেয়ারম্যান আসছিল, তেইও বাবুল চেয়ারম্যান আসছিল, বাবুল চেয়ারম্যান আইয়ে তেইও বারবার দুইবার এসে দুইবার আইয়েরে চাই গিয়ে, ন হইলে তো নুর হোসেন ধরো, তোমার ক্ষতি, দেশের ক্ষতি, ইউনিয়নের জনগণের ক্ষতি, সরকারি বেড়ি ভাঙ্গে, ধরো তোমার এই হেল্প গইল্লে মাই বাকি তোমার নিজত্তুন দিয়ে যা কিছু গরিত পারো, হতটুকু গরিত পারো, সবাই ইয়া হতবার ন হইলো, তইলে ন হইয়েরে তেইও গেল গই, নোয়াইয়ের। তইলে এরপরে আঁর পাড়ার এই অদতে 9 নম্বর ওয়ার্ডর বঙ্গবন্ধু সৈনিক লীগর সভাপতি ফুরকান, তের বাড়ি আঁর বাড়িত্তু বহুত দূরে, তে হনো দেশর মেম্বারও নয়, চেয়ারম্যানও নয়, এবং কি উগ্গা সৈদরও নয়। তে আঁরে ফোন গইল্লো, হদ্দে ওয়া তোমার এই ব্যাপার বলে হর এন্ডিল্লা কি অইয়ে, কি বিষয়? আঁই হইদে বাজি আঁই তো অনরে ন চিনিলাম, হদ্দে আঁই অমুক ফুরকান। তো আঁই হইদে বাজি এন্ডিল্লা অয়, অয়, ঘটনা এন্ডিল্লা আঁর মানে বেড়ি ভাঙি গিয়ে অই, মানে শৃঙ্খলার হারনে, পানির হারনে। তো তেই আইস্যে, আইয়েরে চাইলো, চাইয়েরে মেট্টেলর উগ্গা মাঝিরে হদ্দে, দিল মাহমুদ, ইবারে হদ্দে, দিল মাহমুদ, তুই ইন্দি মানুষ যতজন ফারো দ, উইতারার গুন বাদে, মালিকে যুন দিয়ুম বাদে, বাকি যুন দ তুই, হুনর লেবার হরচ আঁই দিয়ুম। পরদিন আবার দিনর জোয়ারর মাঝে পানি আরো, মানে দিনত্তুন বারা আরো, লাইটত্তুন বারা, দিনত্তুন বারা আরো অতিরিক্ত বাড়ি, আবার দিনর জোয়ারর মাঝে বিরাট অইয়েরে এক্কান বাঁইরে গিয়ে, বাঁইরে যাইয়েরে আবারও ফুরকানে বিভিন্ন মানুষ ফাটার, তে নিজে হবর লর ফোন গরি, তইলে আঁর দেশর চেয়ারম্যান, উপজেলা chairman, vice chairman, member, chairman হনো কেয়াই আঁরে সহযোগিতা দূরর হতা, হনক্কান আশ্বাস ন দে তারা। ন দনর পরে তইলে আবারও ফুরকানে হদ্দে বাবু, গত হালিয়া রাতি আঁরে ফোন গরি, তুই গাড়ি ঘোড়া ফাইয়ো না, তুই কি গইল্লে?
আঁই হইদ্দে বাজি আঁই গাড়ি দুই তিন মিক্কা হইয়ি, গাড়ি কে লাতিয়ে আইবো হর বেইন্নে ফজরত্তুন বাজি বাঁধি তেরিয়েন দে। তইলে তেঁই বউত মানে দুঃখ প্রকাশ গরি গরনর ফর আঁরে হদ্দে তোঁয়ার লাই যতটুকু হেল্প গরা ফরে, জিক্কা গরা ফরে আঁই গইজ্জুম। তুঁই বাজি যদ্দুর ফারো এদ্দুর কি গরো, গাড়ি ন ফাইলে তুঁই আঁরে হঅ। তইলে আঁই হইদ্দে না বাজি, গাড়ি আইবো রাতিয়ে, সকালত মেডি হাডিবো। তইলে আজিয়ে এই প্রায় এহন 6টা, বর্তমান 6টা বাজের, আঁরা এহন গাড়ি বন্ধ গরিয়েরে রাস্তা রক্ষা গরি বেড়িবান বাঁধি। তইলে আঁর উপজেলা চেয়ারম্যান আইস্যে, উপজেলা চেয়ারম্যান আইয়েরে, জাহাঙ্গীর আইয়েরে তইলে আঁই তের ইয়েন দি গেলাম, সালাম টালাম দিলাম। তইলে আঁই যেত্তে এহন ইয়েন ভাইঙ্গে, গুনা যেত্তে আঁই এজার লইয়ে, এহন আঁই মালিক, আঁরে কিছু ভালা মন্দ ন হইলো, ফুসারও ন লইলো, কিছু ন হইলো, হঠাৎ মাঝে উনি দিয়ে, মানে তারা আঁর আর্থিক সহযোগিতা দিয়েরে, তারা বাঁধিয়েরে, তারা হস্সা বিচ্ছা দিয়ে। এহন হস্সা হড়ে দিয়ে, হারে দিয়ে, কি গরি কি নাই, নিজেও হই ন ফারি। আঁই বর্তমানে স্থানর মাঝে যিয়েন দি ঘটনা ইয়েন দি, যিয়েন দি ভাইঙ্গে, ইয়েন দি পজিশনত আঁই এহন আছি, ইয়েত্তুন আঁই অনরার হাছে, দেশবাসীর হাছে, ইয়েন আঁই এক্কান গুজব ফাটাইয়ে ইয়েনর হাছে, আঁই অনরারে জানাই। দিতে গরে আঁরে বঙ্গবন্ধু সৈনিক লীগর ফুরকান, ফুরকানে আঁরে যেদিন ভাইঙ্গে, এদিনত্তুন লইতে আঁর লাই ফোনে যোগাযোগ, বিভিন্ন মানুষ ফাটার, হদ্দুর অর নঅর, ভাঙ্গা একবার বা দুইবার ভাইঙ্গে, দুইবারর মাঝে হত্তর ভাইঙ্গে, কেন ভাইঙ্গে, গভীরতা কেন অইয়ে, মিনিটে মিনিটে বে আঁত্তু কি আঁর হবর লর।
অনেক উপজেলা চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বউত আইস্যে মানুষ আই আইয়েরে চাগই দি। এক টিয়া হনকিয়ে সহযোগিতা ন গরে। শুধু I I চাই দি যাগই দি। এডে সহযোগিতা গরি এক বঙ্গবন্ধু সৈনিক লীগর সভাপতি আঁরার ফোরকান ভাই। ফইল্লার দিনে লেবার দিয়ে ডাকিয়েরে দিন মোহাম্মদরে। আজিও, আঁই তো আজি ন জানি, আজি তো নুরুসন গরর বেডি আর কি। এহন দেখি দে ফোরকান আইয়েরে ফসল দে আজি গাড়ি হগন ডইয়ে, এডে হ টিয়া যার। আজিও দেখি দে ফোরকানের, কমপ্লিট ফোরকানে বাঁধি দিয়ে। নুরুসন হাডার আজি 3 দিন তুনিতে। এই ইতারে যদি আজি ঠাক না হাবাই দিন যদি না বাইনতো, এডে বাজি আঁরার দেশ দুনিয়া বেন ডুবি যাইতো। আঁরার ভিডে বাড়ির মাঝে ফানি উঠছে। আঁরার ভিডে বাড়িত, এডে আলি জমিনর মাঝে ফানি উঠছে, আঁরার ভিডে বাড়িত ফানি উঠছে, ইন আঁরার 9 নম্বর ওয়ার্ড, আঁরার দশগুনার ফুয়া, 9 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সেক্রেটারি। আর শুধু হই কি, চেয়ারম্যান কি দিয়ে, মেম্বার কি দিয়ে, ইতারা আইয়া শুধু ইতারারে বকা দিয়ে যাবে আরো। ইতারা তো কিয়া যদি 2000 2000 করে টিয়া দেন নুরুসনরে, বউত সহযোগিতা অইতো, কিয়া অনেক শুধু সাহায্য যাবে।
আসলে দুঃখের বিষয়, এই বছরে যেটা সাইক্লোন আমাদের রেমাল, এটার জোয়ারের কারণে আমাদের রাজাখালী ইউনিয়ন দশরগুনার এই বেড়িবাঁধটা ভেঙে গেছিল, যার কারণে আমরা অনেক প্রতিবেশী, এলাকাবাসী অনেকেই কষ্ট পেয়েছি। এখানে দশরগুনা, টেকগুনা চারিদিক দিয়ে জলাবদ্ধতা হয়ে গেছে। শেষ পর্যায়ে এখানে কেউ উদ্যোগ না নেওয়াতে এখানে উপজেলা চেয়ারম্যান বর্তমান এবং সাবেক দুইজন আসছিল, ইউনিয়ন চেয়ারম্যান আসছিল, উপজেলা ভাইস চেয়ারম্যান মাহবুব ভাই আসছিল, অনেকেই এখানে আসছে। আমাদের ওয়ার্ডের যেটা মেম্বার, বাদশা মেম্বার, উনিও আসছিল। সবাই দেখে দেখে চলে গেছে। যার কারণে আমি আমাদের এলাকার স্বার্থে, আমাদের রাজাখালী ইউনিয়নের স্বার্থে, আমাদের সকলের স্বার্থে আমি নিজে উদ্যোগ নিয়ে এই রাস্তাটা মেরামতের জন্য আমি সহযোগিতা করেছি। এইখানে ফার্স্ট একবার আমরা।